মর্নিং মামা, গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে মামামের খাওয়া দাওয়া হয়ে পাড়া বেরিয়ে তারপরে স্নান টান করা হয়ে গিয়েছে। আর ওর জন্য ডাইপার অর্ডার করেছিলাম, কারণ অত কিছু নিয়ে আসা আমার পক্ষে ব্যাগের মধ্যে সম্ভব ছিল না, তার জন্য এখানে এসে অর্ডার করেছি। এখানে দুদিনের মধ্যেই চলে এসেছে। এখন আমি দেখিনি জিনিসটা কেমন এসেছে, কারণ অনলাইনে প্রথম আমি অর্ডার করলাম, কারণ বাইরে থেকে নেওয়া হয়, এবার অনলাইনে কীরকম কী হবে তো বুঝতে পারছি না। তবে এইটাই নিই, খুলে দেখি কেমন কি এসেছে, যদি কোয়ালিটির আবার তফাৎ হয় এদিক ওদিক কিছু, কীরকম কি এসেছে কে জানে। আর ও ঘুম থেকে উঠে আজকে বড় মার বাড়িতে আমার দাদার মেয়ে রয়েছে, ওখানে বান্টি এলো, এসে ওকে নিয়ে গেল, ওর সঙ্গে মানে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা মতন ঘুরে নিল, মানে শুধু ঘুরে যাচ্ছে, কান্নার নাম নেই, ওকে নিয়ে শুধু ঘোরাতে হবে, আর ঘুম পেয়ে গেছে। ওন সকালে উঠেছে, উঠে ঘোরা হয়েছে, আমি যে তাড়াতাড়ি বলি খাইয়ে দায়ে স্নান করিয়ে দিই আর শুয়ে দিই। এবার চোখ রগড়ানো হচ্ছে, দেখি ডাইপারটা কীরকম কি এসেছে, তাহলে তোমাদের দেখাই একটু। সে ডাইপারটা এসেছে, এবার আমি বুঝতেও তো পারছি না কেমন কি হয়েছে, কারণ আমি কখনো অনলাইনে নিইনি, তবে এইটারই নেওয়া হয়, তো দেখা যাক কেমন কি এসেছে।
তো যেমন বললাম যে এর আগে আমি অনলাইনে কখনো ডাইপার অর্ডার দিইনি, কারণ আমাদের সবসময় অফলাইন থেকেই নেওয়া হয়, কারণ বাড়ির ধারে কাছেই সমস্ত সব কিছু সুবিধার জিনিসপত্র দোকানপত্র রয়েছে, সেখান থেকেই নিয়ে আসা হয়। এবার বাড়িতে এসেছি, অত জিনিসপত্র বয়ে আনা আমার পক্ষে তো পসিবল ছিল না, যেরকম ভিডিওতে বললাম। তাই জন্য মা বললো অনলাইনেই অর্ডার দিয়ে দে, তো অনলাইনে অর্ডার দিয়ে দিলাম। দিয়ে আসলো জিনিসটা, দেখলাম মোটামুটি ভালোই ছিল, 6-7 ঘন্টা ক্যারি করে নেবে। এইটারই হচ্ছে আমরা বাইরে থেকে নিই।
ইয়েস, এই যে দাঁড়ান, ঠিকঠাকই তো রয়েছে দেখছি, শুধু এখন এটা দেখার অপেক্ষা যে কতক্ষণ কি স্টে করে, কারণ একটু আমার মনে হচ্ছে যেন পাতলা রয়েছে, বুঝতে তো পারছি না, একটা ইউজ না করলে তো বোঝা যাবে না, একটা ইউজ করে দেখি কেমন কি। আচ্ছা, আর ঘুম পেয়েছে, ঘুম টুম পাড়িয়ে। মেয়েটা বাড়িতে সারাদিন ঘুমায়, এখানে এসেও শুধু বিরক্তি হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়ি ভর্তি লোক, ওকে নিয়ে যে যখন পাচ্ছে ঘুরতে নিয়ে যাচ্ছে, এ এসে নিচ্ছে, ও এসে নিচ্ছে, ভাইজিরা নিচ্ছে, বৌদি নিয়ে যাচ্ছে কখন, তো ও থাকতে পছন্দ করছে না এক ফোঁটা, শুধু ঘ্যান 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 করে কেঁদে যাচ্ছে। সে খাইয়ে দাইয়ে দিলাম 11টা 11:30টার দিকে, দিয়ে স্নান টান করিয়ে দিলাম। তাই ভাবলাম বোধহয় ঘুমাবে, চোখ রগড়ে যাচ্ছে বলে ও বিছানা করে দোলাতে দিয়েও দিলাম। বোন নিয়ে কতক্ষণ ধরে বসে বসে দোলা দিয়ে যাচ্ছে, ঘুমালোই না। 12টা 12:30 পর্যন্ত দোলা দিল, ঘুমালো না দেখে বুলটি নিয়ে গিয়ে ওদের বাইরে দোলা রয়েছে, ওই দোলা চড়াচ্ছে, এখন চুপ করে বসে রয়েছে। যতক্ষণ চুপচাপ বসে রয়েছে ততক্ষণ ওর খিচুড়িটা আমি করে নিই।
বলে ওর সবজি টবজিগুলো সব ধুয়ে নিয়েছি, এবার এইগুলো কাটাকুটি করে নিই, নিয়ে ওর সবজিটা বসিয়ে দিই, হয়ে গেলে 1টা 1:30টার দিকে খাইয়ে দেবো। আর ভালো লাগছে না মেয়েটা সারাক্ষণ এত ঘ্যান ঘ্যান করে। কাল ওর বাবা এসেছে, এক ফোঁটা কাঁদেনি, যতক্ষণ ছিল ঘন্টাখানেক ছিল একদম চুপচাপ। ওর বাবাকে দেখলে ওর আর কিচ্ছু চায় না। আর এখানে যেন যাকে দেখছে নতুন লোক থাকতেই চাইছে না, মানে আমি বিরক্তি হয়ে যাচ্ছি প্রচণ্ড পরিমাণে। একা কতক্ষণ ওকে আমি রাখবো? আমার বাড়ি ভর্তি লোক, বোন রয়েছে আমার, দুটো তিনটে ভাইজি রয়েছে, বৌদিরা তিনটে চারটে বৌদিরা রয়েছে, তাদের সব ছানাপোনারা রয়েছে, মানে ওকে নেবে বলে সবাই পাগল হয়ে যাচ্ছে। আর ও কারোর কাছে যেতে চায় না, ওকে নিয়ে শুধু ঘোরো, চুপচাপ থাকবে। আর আমাকে দেখলেই শুধু ওর কান্না শুরু। বেশি বক বক না করে সবজিগুলো বসিয়ে দিয়ে আবার বেলা হয়ে যাবে। আর ভালোও লাগছে না, ও সারাদিন এত কাঁদে যে একটু ব্লগ বানাবো তারও সময় পাচ্ছি না ওর পিছনে ঘুরতে ঘুরতে। উফ, চলো তাড়াতাড়িগুলো কেটে কুটে নিই।
তো আমি এখানে মেয়ের খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল যে আমার মেয়ের খিচুড়ি আমি কিভাবে করি। সেরকম কিছুই না, সর্ষের তেল থাকলে সর্ষের তেল, না মনে যদি হয় তো সাদা তেল তো সাদা তেল, বাটার হলে বাটার, যেটা যার সুবিধা হয়। আমি কখনো সর্ষের তেল দিয়ে করি, কখনো বাটার দিয়ে করি। বাড়িতে আমাদের বেশিরভাগ, মানে আমার বাপের বাড়িতে বেশিরভাগ সর্ষের তেলে সব রান্না হয়। আর আমি আমার শ্বশুর বাড়িতে করলে বাটার দিয়ে করি, কারণ আমার বাপের বাড়িতে কেউ বাটার খায় না, বোন খায় না, ওই জন্য মা আনে না। তাই আমি বলি 2-4 দিনের জন্য আনার প্রয়োজনও নেই। তো একটু তেল বা বাটার দিয়ে নিই, একটু জোয়ান থাকলে জোয়ান অথবা জিরে, যেহেতু এইগুলো হজমের সুবিধা হয় সেই কারণে সেই জিরে অথবা জোয়ান সেই ফোড়ন দিয়ে খানিকক্ষণ একটু ভেজে নিয়ে, বা যা সবজি থাকে সবজি, একটু চাল একটু ডাল দিয়ে 5টা 6টা সিটি ফেলে নিই, কারণ চাল অনুযায়ী সিটিটা দেবে যে যার বাড়ি যেমন চাল, কারণ কারোর বাড়ির চাল বেশি ভালো হয়, কারোর একটু অন্য রকমের চাল হয়। চালটা যতক্ষণ রান্না হতে সময় লাগে সেইটুকুনি টাইমে হিসেব অনুযায়ী সিটি দিয়ে নেবে। আমার তো 4টে 6টা সিটি দিয়ে দিলেই হয়ে যায়। মশলাপাতি আমি সেরকম কিছু দিই না, আগে একটু হলুদ দিতাম, কিন্তু ডাক্তার ওকে ওর হলুদ দিতে খাবারে বারণ করেছে, সেই জন্য হলুদ দিই না। দিয়ে ওই কষিয়ে জল ঢেলে দিই, ব্যাস হয়ে যায়। তারপরে 5টা 6টা সিটি দিয়ে।
দিস না গরম।
দেখতেই পাচ্ছ ওর খিচুড়িটা সাদা সাদা, কোনো রকমের কোনো মশলা দেওয়া নেই, কিছু দেওয়া নেই। যেহেতু ওর এখন সব কিছু সেদ্ধই খাওয়া বলেছে ডাক্তারবাবু, শুধু বলেছে খাবারগুলো একটু হালকা তেলে বা বাটারে ভেজে নেবে, যার কারণে টেস্টটা একটু বেটার হবে। ওরও তো টেস্টটা ইনক্রিজ করার প্রয়োজন রয়েছে, সেই কারণে হালকা করে সবজিগুলো একটু সতে করে নেওয়া হয় তেল বা বাটারে। বাকি তারপরে যেরকম নর্মালি আমাদের খাবার করা হয় সেরকম। এর কিছুদিন পর ওর 1 বছর হয়ে গেলে তো নর্মালি যেরকম আমাদের আদা ফোড়ন দেয় ওরকম আদা ফোড়ন দিয়ে করবো।
আমি খেয়ে নি, তারপরে তোকে নিচ্ছি। মিমির কাছে থাক একটু।
মেয়েটাকে খাইয়ে দিয়েছি, দিয়ে বোনের কাছে দিয়ে আমি খেতে বসে গেছি। অনেক বেলা হয়ে গেছে আর আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। এবার ও ঘুমাবে বলে কান্নাকাটি করছে। আর মা করে গিয়েছে হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি আর মাছের ঝোল আর ডাল। আর পাশে ওপারে ঘন্টু বসে খেলা দেখছে, সেই সময় খেলা চলছে। আর ভিডিওটা অনেক দিন আগেকার, আমার এডিটিং করা হয়ে ওঠে না, সত্যি কথা বলতে টাইম হয়ে ওঠে না, দেখতেই পাও। তবুও রেগুলারলি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি।
এ বাবা, সবাই দেখে নিল গো।
দুপুরের পর আর কোনো ভিডিও করা হয়নি। এরপর সন্ধেবেলাতে বোন ভাইজি ওরা ফুচকা খেতে গেছিলো, আমাদের জন্য চুরমুর এনেছে, আমরা চুরমুর খাচ্ছি। আর আমি এখানে রেডি হয়ে নিয়েছি, আমার বান্ধবী আসবে অনেকদিন পর, প্রায় 10-12 বছর পর ওর সঙ্গে দেখা হবে। ওর নাম সহেলি, তাই আমি রেডি হয়ে নিয়েছি। এবার ওর সাথে আমি দেখা করতে যাব। খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে পড়ি, তাড়াতাড়ি চলো।
দাদাকে দাদাকে
ওকে ওকে ওকে, না না না, কামড়াবে না, কামড়াবে না, শুধু হামি দেবে, শুধু হামি দেবে। খুব বদমাশ, ভোরবেলায় ঠিক হাঁ করে কামড়াতে যাচ্ছে। টাকা দেবে,
নাচ, হ্যাঁ
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স করো, নাচ করো, টাকা দেবে,
নাচ নাচ একটু নাচ।
নাচলেই 1 টাকা।
টাকা দেবে, টাকা দেবে, টাকা দেবে, নাচো নাচো। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিডিং ডিডিং ডিং ডিডিং ডিং ডিডিং ডিং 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 ডিং।
টাকাটা পেলে ভালো কিন্তু। হ্যাঁ
ওই দেখো সব নেবে,
এটাও লাগবে
না না, ওটা ফেলে দে,
ও দুটো নেবে।
ও ভান্ডারে ফেলে দে।
ও আমাকে একটা, ও thank you thank you, আমি বড় লোক হয়ে যাবো তোরে, তুই নাচবি আর আমাকে টাকা দিবি।
ক্যামেরাম্যানের টাকা দিচ্ছিস?
ও thank you thank you thank you. আর নেই, গরিব হয়ে গেছে, গরিব হয়ে গেছে।
আর নেই।
আর নেই।
ওইটুকু নাচে আবার কত টাকা চাই রে?
হ্যাঁ নে, তুই মাকে দে, মাকে দে, মাকে।
আমাকে দে, আমাকে দে।
ও ফেরত দিয়ে দিচ্ছে।
বাবা গো গরিব হয়ে গেছে, ফেরত দিয়ে দিচ্ছে।
না দেবে না, এই পকেটে ঢুকিয়ে দেবে।
বাবা,
ওরে বাবা, ওরে বাবা।
ও ভান্ডার আছে না, ভান্ডারে ফেলে ও।
আমাদের তো ভান্ডারের মুখ যা করেছে হাত দোকানে যায়।
মুকুটের সব এনে এনে এনে।
আমি আমার বান্ধবীর সঙ্গে দেখা করে চলে এলাম। ওর সঙ্গে প্রায় 12-14 বছর পরে দেখা, আরও বেশি হয়তো, যখন অনেক ছোটোবেলা ছিল, ও বারুইপুরে শিফট হয়ে যায়, তখন আমার বিয়ে হয়নি। আর আসার পরে আমার মা বল
এতদিন আসার পর আজকে আমি মজা পেয়ে গেছি ফড়িং বাবুর বিয়ে।
বেশি আর শোনালাম না, কারণ বেশি শোনালে আমার ভিডিওতে কপিরাইট ক্লেম দিয়ে দেবে, ওই কারণে বেশি শোনালাম না, অল্পই শোনালাম। এবারে আমার ভাইজি আর বোন মিলে সেদিন রাত্রিবেলা ওকে যে মানে কত ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছিল সে দেখবো, আর আমি কত মজা পাবো। আমি বলছি এতদিন আসার পর আজকের সব থেকে বেশি মজা লাগলো এই যে তোরা দুজন ওকে সামলাচ্ছিস, খাওয়াচ্ছিস, একটু রোজ রোজ করতে পারিস না, তাহলে তো আমারও একটু বিরাম হয় নাকি আমি একটু স্বস্তি করে শান্তি করে একটু গল্প করতে পারি। আর সত্যি কথা বলতে না, বোন ভাইজি প্রচণ্ড পরিমাণে দেখে, বোন তো সারাদিন নিয়েই থাকে। এবারে এ রাত্রিবেলা করে আসে, এটা হচ্ছে আমার বড়দার মেয়ে। এবারে আরেকজন আসে বান্টি, ও হচ্ছে ছোদ্দার মেয়ে, ও দুপুরবেলা করে এসে নেয়, সন্ধ্যাবেলা এসে নেয়। আর বোন তো মানে সারাক্ষণ ওকে নিয়ে রেখে দেয়, বোন থাকে বলেই আমি আসতে পারি বাড়িতে, নয়তো তো আমার পক্ষে আসা পসিবলই নয়। ও সারাদিন নিয়েই রেখে দেয়, ওকে নিয়েই দেখছে, এ করছে, আর কি ভগবান জানে কী সব গান চালাচ্ছে, আর আমি হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। আর আমার মেয়ে তো খাওয়ার নামই নেই, দেখো না নেচে যাচ্ছে, খেলে যাচ্ছে গান শুনে, আর এরা পাগল হয়ে যাচ্ছে। ও আমার মেয়েটা খাচ্ছিল না বলে ওকে আমি একটু মেরেছি বকেছি, তো আমার ভাইজি বলছে দেখো কি সুন্দর খেয়ে নিচ্ছে, গান চালিয়েছি, ফোন চালিয়েছি, ফোন দেখাচ্ছি, দেখতে দেখতে খেয়ে নিচ্ছে। আমার বোন বলছে যে তুই সারাদিন 24 ঘন্টা ফোন নিয়ে ঘাঁটিস, সে তার মেয়েকে ফোন দেখায় না। আর আমার ভাইজি বলছে তোমার মেয়েকে তুমি আমার কাছে দিয়ে যাও তো, দেখো তো কি সুন্দর লক্ষ্মী মেয়ের মতন খেয়ে নিচ্ছে, চামচে করে করে দিচ্ছি। আর সত্যিই তা ওদের দুজনকে দেখে খেয়েও নিচ্ছে। আর ওরা তো ফোনে গান শোনাচ্ছে দেখাচ্ছে। আর সত্যি কথা বলতে আমার মেয়েকে আমি ফোন দেখাই না, ওর ফোন দেখানোর অভ্যাস নেই। ও মানে ফোনে কিছু না মানে দেখছেই না, ও দিচ্ছে, ওর মনে হচ্ছে তাই ও খাচ্ছে। বলছে দেখো তো খেয়ে নিচ্ছে। আমি এই একদিন খাবে, দুদিন খাবে, তারপরে আবার কাঁদবে, খানিকক্ষণ পরে দে না, ও আর খাবে না। বলছে দেখো তো ও তো কি সুন্দর এই তো গান শুনছে, ফোন দেখছে। আমার বোন শুধু বলছে তুই একটু ফোন দেখাতে পারিস না, দেখবো কত বছর পর্যন্ত ফোন না দিয়ে তুই রেখে দিতে পারিস। আমি বলছি দেখ ডাক্তারবাবু তো বারণ করেছে, বলছে যতদিন পসিবল ফোনটা না দেখিয়ে আনাই ভালো, যতটা পারবে নিজেরা এন্টারটেনমেন্ট করে মেয়েটাকে খাওয়াবে, তবে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ানোর অভ্যাস করিও না, এক জায়গায় শুয়ে বসেই খাওয়ানোর অভ্যাস করছো। তো সেইভাবেই আমি মেয়েটাকে খাইয়েছি, মানুষ করছি, বাড়ির সবাই নেচে কুদে ওকে খাওয়ানো হয়, এইভাবেই চলছে আমাদের জীবন আর কি। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবার ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye, good night.